নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6337 টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 25,348 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 50,696 টাকা, 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 63,370 টাকা, 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 73,913 টাকা 52 পয়সা। চলুন এবারে দেখে নেওয়া যাক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6035 টাকা, 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 24,140 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 48,280 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 60,350 টাকা, 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 70,391 টাকা 6 পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 4,938 টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম 19,752 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 39,504 টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 49,380 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 57,595 টাকা 86 পয়সা। এবারে দেখে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম 71 টাকা, 10 গ্রাম রূপোর দাম 710 টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই, কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন আমি আপনাদেরকে এখানে যে দামটা বলেছি এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।